আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো ক্যাপসুল ছাতা। ক্যাপসুল ছাতার হিউজ কালেকশন আপনারা দেখতে পারবেন। আমরা এসেছি এই যে সুলতান ভাইয়ের এখানে, সুলতান ভাইয়ের শপে। তো সুলতান ভাই আমাদেরকে দারুণ দারুণ কালেকশন দেখাবে। তো ভাইয়া দেরি না করে আমরা ক্যাপসুল ছাতা দেখাই।
আজকে সব ক্যাপসুল ছাতা, আজকে সব ক্যাপসুল ছাতা।
আচ্ছা আচ্ছা, মনে হয় না ক্যাপসুল, মনে হয় না কি ছাতা আছে, মনে হয় ছাতা নাই।
এই দেখেন খুব সুন্দর ছাতা, এই যে ক্যাপসুল, এই যে দেখেন
আপনারা চাইলে সাইড ব্যাগ, ভ্যানিটি ব্যাগে কিন্তু এই ছাতা ক্যারি করতে পারবেন।
পকেটে নেওয়া যাবে, পার্সে নেওয়া যাবে, মুন ব্র্যান্ডেরটা।
আচ্ছা, এটা মুন ব্র্যান্ডের ছাতা।
এই যে দেখেন মার্কেটে অনেক ধরনের ব্র্যান্ডের মাল বিক্রি করে অনেকে, আমাদের মুন ব্র্যান্ডেরটা বাতাসে উল্টাইলেও ভাঙে না। এটাই দেখেন খুলবো, খুললে বড় হয়ে যাবে ছাতাটা।
আচ্ছা,
এই দেখেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন অনেক সুন্দর।
এই যে ভিতরে ব্ল্যাক, এই যে ফুল শরীর ঢাকবে, এই দেখেন ফুল শরীর ঢাকবে এটা রোদ বৃষ্টি।
হ্যাঁ, খুবই সুন্দর। প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলো নিলে 350 টাকা, 350।
350 টাকা। 350 ফিক্সড রেট, 350,
এই যে দেখেন এটাও কিন্তু বাতাসে উল্টাইলেও ভাঙবে না। এই দেখেন, এই যে দেখেন
350।
বাতাস উল্টাইলেও ভাঙবে না। এই যে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট। এটা কি ভাইয়া কালার আছে আরো?
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো সব কালারগুলো খুলে খুলে দেখা, সব কালারগুলো খুলে খুলে দেখা।
আচ্ছা, আমরা প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। আচ্ছা ভাইয়া, ক্যাপসুলের যেই কালার ছাতারও কি সেই কালার, এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব কালার ম্যাচিং করা আছে, এই যে দেখেন সব কালার ম্যাচিং করা আছে, ছাতারও সেই কালার।
আচ্ছা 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 আচ্ছা, ক্যাপসুলের যেই কালার ছাতারও সেই কালার। আচ্ছা,
এই যে একটা হচ্ছে বেগুনি কালার, এই যে ক্যাপসুলেরও বেগুনি, ছাতারও বেগুনি কালার।
ছাতারও বেগুনি।
এই যে ছাতাটা খুলে দেখায়, খুললে বড় হবে।
আচ্ছা
মানুষে মনে করে ছোট, এটা আসলে কিন্তু অতটা ছোট না, এটা কিন্তু ফুল শরীর ঢাকবে, বৃষ্টিতে ভিজবে না। আর এগুলো রোদের জন্য বেশি ইউজ করা হয়। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা,
350 টাকা ছাতা, চিন্তা করা যায়, এত সুন্দর, এত সুন্দর ছাতা, টেকসই।
350 টাকা। খুব ছোটোর ভিতরে খুব ভালো ছাতা। হ্যাঁ, এটা বাতাসে উল্টাইলে ভাঙবে না।
নেক্সট আমরা পরবর্তী কালেকশন দেখবো। অনেক ছাতা দেখাইতে হবে তো সবগুলো, এর জন্য একটু তাড়াহুড়া করেই দেখাচ্ছি।
এই যে কালারগুলো দেখাচ্ছি, এই যে সবগুলো কালারই খুলে খুলে দেখাচ্ছি আজকে। এই
খুলে না দেখালে আপনারা কিভাবে কিনবেন বলেন?
দেখেন, এই যে
খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর, খুবই নাইস। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা, 350 টাকা। আরো অসংখ্য কালার। আরেকটা আছে আনোয়ার ব্র্যান্ডের, এটাও ক্যাপসুল ছাতার মতনই, কিন্তু এটা ব্যাগ সিস্টেম। এই যে এটা এগুলোর থেকে একটু হালকা একটু ভালো, প্রাইসও এটা হচ্ছে 50 টাকা বেশি।
আচ্ছা,
এই যে এটা আনোয়ার কোম্পানি, এই যে ব্যাগটা থাকবে এমন, এটা কোনো ক্যাপসুল না, কিন্তু ছাতাটা ক্যাপসুলের মতো, কিন্তু এটা ব্যাগ সিস্টেম।
Bag system. আচ্ছা, প্রাইস কত? এটা ক্যাপসুল ব্যাগ ছাতা।
এটা হচ্ছে জি, এই যে এটা হচ্ছে 400 টাকা।
ক্যাপসুল ব্যাগ ছাতাটা দেখাই। বিশাল বড় একটা ছাতাকে গুটিয়ে একদম ছোট করে রাখা যায়।
এই দেখ
খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে
400 টাকা। এটা ব্যাগের কারণে এটা 50 টাকা বেশি, কিন্তু ছাতা ভালো।
400 টাকা, 400 টাকা। তো এরপর আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে, আমরা কিন্তু হ্যাঁ আনোয়ার ছাতা দেখাবো।
এই যে ইয়েলো কালার, এটা কালার
এটা হচ্ছে ক্যাপসুল ব্যাগ ছাতা,
ব্যাগ ছাতা। এই যে ইয়েলো কালার,
ইয়েলো কালার।
এটা আরো কালার দেওয়া যাবে, এর আরো তিনটা কালার আছে। এই যে এই যে দেখেন সুন্দর একটা ছাতা, এটাও কিন্তু বাতাসে উল্টাইলে ভাঙবে না।
ওয়াও, হলুদ ছাতা, এটা কিন্তু কমন কালার না, আনকমন একটা কালার, খুবই সুন্দর।
এই দেখেন,
এটার প্রাইসটা একটু বলে দেই।
এই যে দেখেন
এটার প্রাইস হচ্ছে
400 টাকা।
400 টাকা।
জি, এই যে
400 টাকায় হলুদ ছাতাটা নিয়ে নিতে পারেন, মাত্র 400 টাকা।
ক্যাপসুল ছাতা।
নেক্সট নেক্সট।
তারপরে আমরা বাচ্চা ছাতা দেখাই কিছু,
তো ভাইয়ার কাছে কিন্তু সব ধরনের কিন্তু ক্যাপসুল ছাতার কালেকশন আছে। আনোয়ারের রেগুলার প্রাইস হচ্ছে 400 টাকা করে।
400 টাকা করে, 400।
আর প্লাস্টিকের যে ক্যাপসুলগুলো দেখলাম আমরা, ওগুলো কত করে?
এই যে ওইটা হচ্ছে 350 টাকা করে। এটা সব ধরনের কালার আছে, এই যে গোলাপি কালারটাও আছে, এটা খুলে দেখাই।
350 টাকা করে।
সবগুলো কালারই খোলা হয়েছে, এই কালারটা খোলা হয় নাই, এই কালারটা দেখাই।
যার যেই কালার পছন্দ অ্যাকুরেট সেই কালারেরও কিন্তু নিতে পারবেন, হলুদ, পিঙ্ক, সবুজ, what ever.
এই যে সব ধরনের কালারই আছে।
প্রাইস হচ্ছে মাত্র
400 টাকা, আনোয়ারেরটা 400 টাকা, আর মুনেরগুলো 350 টাকা।
আনোয়ারেরটা 400 টাকা। স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, 494 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর ক্যাপসুল ছাতাগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।